প্রতিদিনের পুঁজিবাজারে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি জাকির হোসাইন। সপ্তাহের পঞ্চম কার্যদিবসে সূচকের উত্থানের মধ্য দিয়ে লেনদেন শেষ হয়েছে দেশের পুঁজিবাজারে। গত কার্যদিবসের তুলনায় এদিন বেড়েছে লেনদেন, সেই সাথে বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর। এদিন ডিএসইতে লেনদেন শেষে প্রধান সূচক ডিএসইএক্স ছয় দশমিক সাতাশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার আটশো এক পয়েন্টে। অন্য সূচকগুলোর মাঝে শরিয়াহ সূচক ডিএসইএস দুই দশমিক ছিয়ানব্বই পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে এক হাজার পঞ্চাশ পয়েন্টে, আর ডিএস থার্টি এক দশমিক উনষাট পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার সাতশো একাশি পয়েন্টে। এদিন ডিএসইতে মোট তিনশো ছাব্বিশ কোটি উনত্রিশ লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। গত কার্যদিবসে লেনদেন হয়েছিল দুইশো সাতানব্বই কোটি একাত্তর লাখ টাকার শেয়ার ও ইউনিট। আজ লেনদেন হওয়া তিনশো নিরানব্বইটি কোম্পানির মধ্যে দাম বেড়েছে দুইশো সাতাশটির, কমেছে একশো পাঁচটির। পাশাপাশি অপরিবর্তিত রয়েছে সাতষট্টিটি কোম্পানির শেয়ার দর। অপরদিকে সিএসইতে বুধবার সাত কোটি পঁচাশি লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এদিন সিএসইতে লেনদেন হওয়া একশো চুরানব্বইটি কোম্পানির মধ্যে শেয়ার ও ইউনিটের দর বেড়েছে একশো তেরোটির, কমেছে তিপ্পান্নটির এবং পরিবর্তন হয়নি উনত্রিশটির। এদিন সিএসইর সার্বিক সূচক সিএএসপিআই চব্বিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে তেরো হাজার চারশো পয়েন্টে। এবারে জানিয়ে দিচ্ছি পুঁজিবাজার নিয়ে অন্যান্য সংবাদ। সংকটাপন্ন অবস্থায় অতিক্রম করছে দেশের পুঁজিবাজার। পুঁজিবাজারকে সংকট থেকে বাঁচাতে বিএসইসির চেয়ারম্যানের পদত্যাগ দাবি করে আসছে সাধারণ বিনিয়োগকারীরা। একের পর এক কর্মসূচির ঘোষণাও দিয়েছেন তারা। এমন অবস্থায় সাধারণ বিনিয়োগকারীদের সঙ্গে মতবিনিময় সভা করার ঘোষণা দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C. সাধারণ বিনিয়োগকারীদের সংগঠনগুলোর প্রতিনিধিদের সাথে এই মতবিনিময় সভা করবে বিএসইসি। এতে বিএসইসির চেয়ারম্যান সহ উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। আগামী উনত্রিশ মে দুপুর বারোটায় এ মতবিনিময় সভা আয়োজিত হবে। এতে পুঁজিবাজারের সকল বিনিয়োগকারীদের সংগঠনগুলোর সভাপতি ও সাধারণ সম্পাদককে অংশগ্রহণ করার অনুরোধ জানানো হয়েছে। এই ছিল আজকের পুঁজিবাজার। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।